গীতা এলএলবিতে আজকের পর্বে দেখতে পাবো কিরণকান্তি বাবু কৃপানকে বাড়িতে নিয়ে আসে। ভজন এসে কাভ্যাকে বলে, আমি কথা দিয়ে কথা রেখেছি, কৃপান ছাড়া পেয়ে গেল, স্বস্তিক আসছে, স্বস্তিকও তোমার বিয়ে হবে, আর ওই গীতা চিরকালের মতো শেষ। প্রলয় ভজনকে ফোন করে, ভজন ফোন ধরে। প্রলয় বলে, স্বস্তিক কোথায়? ভজন বলে, স্বস্তিক ও কাভ্যার বিয়ে, তাই কলকাতায় ফিরছে স্বস্তিক। প্রলয় বলে, গীতাকেও তো খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে গীতা কোথায়? ভজন বলে, বাবার মতো গীতারও কোর্টে আসা বন্ধ করে দিয়েছি। পদ্মকে কৃপান ফোন করে বলে, উকিল দিদির সঙ্গে তুই আমাকে জেলে পাঠিয়েছিস, এবার দেখবি আমি তোর কি করি। পদ্ম সবটা মেহেককে ফোন করে বলে। মেহেক বলে, তুই চিন্তা করিস না পদ্ম, আমি তোর পাশে আছি। পদ্মকে কৃপানের গুন্ডারা তাড়া করে। পদ্ম দৌড়তে থাকে। মাঝপথে গীতা এসে পদ্মকে বাঁচায় কৃপানের ওই গুন্ডাদের থেকে। তো বন্ধুরা, সস্তিক স্রীব্রিজ থেকে কি গীতাকে হাসপাতালে নিয়ে এসে সুস্থ করে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।